প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি জেলা নোয়াখালী, যার নৈসর্গিক সৌন্দর্য যে কাউকে পাগল করতে পারে। গাইস, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের প্রাচীন জেলা নোয়াখালী। তো দেখতে থাকুন ভিডিওটি এবং আমাদের সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. This is S M Sohag Hasan and you are watching with S M. আমরা এখন আছি দেওরা টঙ্গী গাজীপুর। এখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া অথবা দশ টাকা অটো ভাড়া দিয়ে চেরাগালি বাস স্ট্যান্ডে আমরা যাব এবং সেখান থেকে আমরা আজকে যাব নোয়াখালী। তো গাইস, দেখতে দেখতে ইতোমধ্যে আমরা চেরাগালি বাস স্ট্যান্ডে চলে এসেছি। গতকালকে আমাদের টিকিট সংগ্রহ করা ছিল। ছয়টায় আমাদের বাস ছেড়ে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। নির্দিষ্ট সময়ের আগে আমরা কাউন্টারে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি একুশে এক্সপ্রেস পরিবহন দিয়ে। একুশে ছাড়াও হিমাচল এক্সপ্রেস, লাল সবুজ এক্সপ্রেস এই বাসগুলো কিন্তু নিয়মিতভাবেই ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যায়। নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের বাস গন্তব্যের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যায়। রাজধানীর বুক চিরে আমাদের বাস এগিয়ে চলছে। ঢাকা থেকে নোয়াখালীর দূরত্ব একশো বাহান্ন কিলোমিটার, চেরাগালি থেকে একশো বাষট্টি কিলোমিটার হবে প্রায়। তো মেঘনা সেতুতে টোল পরিশোধ করে আমরা এগিয়ে যাচ্ছি নোয়াখালীর উদ্দেশ্যে। মেঘনা সেতু দিয়ে আমাদের বাস এগিয়ে যাচ্ছে। রাস্তার চারপাশের নৈসর্গিক সৌন্দর্য আমাকে সত্যি বিমোহিত করছে। যেহেতু ভোর ছয়টায় আমরা বাসা থেকে বের হয়েছি এবং সেজন্যই আসলে কিছু খাবার আমি সাথে করে নিয়েছি এবং সেগুলোই এখন খাচ্ছি। গাইস, হঠাৎ জ্যামে কিছুক্ষণ আমাদের বাসটি আটকে ছিল। অ্যাকচুয়ালি রাস্তার পাশে একটি হাইস উল্টে গিয়েছিল দুর্ঘটনার শিকার হয়ে, খুবই দুঃখজনক বিষয়টি। তো জ্যাম শেষে আমাদের গাড়িটি আবারও চলতে শুরু করলো। গাইস, রাস্তার চারপাশের এমন মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য দেখে কবি দ্বিজেন্দ্রলাল রায়ের সেই বিখ্যাত কবিতাটি মনে পড়ে গেল। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। গাইস, আমরা ইতিমধ্যে কুমিল্লা চলে এসেছি। আমাদের যাত্রা বিরতি হবে। শাওন তো ভীষণ খুশি, কারণ এখান থেকে নেমে আমরা রুটস্টার রিসোর্টে কিছুক্ষণ টাইম পাস করব। ত্রিশ মিনিট আমাদের যাত্রা বিরতি দিয়েছিল।
গাইস, রোডস্টার রিসোর্ট এটি মূলত একটি হাইওয়ে রেস্তোরাঁ। যাত্রাপথে আন্তজেলা বাসগুলো মূলত এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। তো রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, আমরা ঘুরে ঘুরে দেখছি এবং ভিতরে প্রবেশ করে আমরা ফ্রেশ হচ্ছি। প্রায় কয়েক ঘন্টা জার্নি শেষে ফ্রেশ হবার পর অনেকটাই রিফ্রেশ লাগছে। কিছু ফুড অর্ডার করলাম, তবে গাইস চিকেন বার্গারটা আমার কাছে একদমই ভালো লাগেনি, খাবারের টেস্ট একদমই বাজে ছিল। গাইস, প্রাইস অনুযায়ী খাবারের কোয়ালিটি খুবই খারাপ ছিল, আমার কাছে টেস্ট একদমই ভালো লাগেনি। আপনারা চাইলে এ ধরনের খাবার এখান থেকে পারচেস না করে অ্যাভয়েড করতে পারেন। তবে আপনারা চাইলে কুমিল্লার বিখ্যাত রসমালাই সহ আরও বেশ কিছু মিষ্টি জাতীয় খাবার এখান থেকে পারচেস করতে পারেন। তো শাওন তো ভীষণ খুশি, কারণ এখন সে অনেকটাই রিফ্রেশ মোডে আছে। আমাদের যাত্রা বিরতির সময় ইতিমধ্যে শেষ, আমাদের বাস এখন ছেড়ে যাবে। এখান থেকে নোয়াখালীর দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার, অর্থাৎ আমাদেরকে আরও পঁয়ষট্টি কিলোমিটার জার্নি করতে হবে। তো গাইস, রাস্তার চারপাশের দৃশ্যগুলো আপনাদেরকে আগে জানিয়েছিলাম, খুবই সুন্দর। তো দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি নোয়াখালীর দিকে। আলহামদুলিল্লাহ, প্রায় সাত ঘন্টার জার্নি শেষে আমরা এখন নোয়াখালী চলে এসেছি। আমরা এখন বেগমগঞ্জে আছি, যেখানে আমাদের মেইন ডেস্টিনেশন বড় মসজিদ মোড়, মাইজদি, সদর নোয়াখালী। ডিয়ার ভিউয়ার্স, নোয়াখালী জেলা সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করছি। নোয়াখালী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি জেলা। এর পূর্ব নাম ছিল ভুলুয়া। উপজেলার সংখ্যা অনুসারে নোয়াখালী বাংলাদেশের এ শ্রেণীভুক্ত একটি জেলা। বাংলাদেশের এমন একটি জেলা যার নিজের নামে কোনো শহর নেই। জি, এটি হচ্ছে নোয়াখালী। তো গাইস, আলহামদুলিল্লাহ আমরা প্রায় সাত ঘন্টার জার্নি শেষে, সাড়ে সাত ঘন্টার জার্নি শেষে আমরা নোয়াখালী এসে পৌঁছেছি। আমরা এখন মাইজদি আছি। তো বাস থেকে আমরা কিছুক্ষণের মধ্যেই নামবো। গাইস, আজকের এপিসোডে মূলত এই পর্যন্তই। নেক্সট এপিসোডে নোয়াখালীর দর্শনীয় কোনো স্থান সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে এবং নোয়াখালী শহরটা সত্যি খুবই সুন্দর এবং আরও যে দর্শনীয় স্থানগুলো আছে, স্পেশালি বজরা শাহী মসজিদ, Musafir sea beach, Nimtali sea beach, Nijhum Dwip, Chhera Dwip, Hatiya দ্বীপ সহ বিভিন্ন অঞ্চল আপনারা কিন্তু চাইলে ঘুরে দেখতে পারেন।
হয়তো পর্যটন শিল্পে ততটা বিকাশ এখনও ঘটেনি, তবে আপনারা যখন এই সব পর্যটন কেন্দ্রগুলোতে আসবেন এবং আস্তে আস্তে এগুলোর ক্রমবিকাশ হবে, তখন কিন্তু আমাদের দেশ তথা নোয়াখালী অর্থনৈতিকভাবে অনেকটা অগ্রসর হয়ে যাবে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।